তো আপনাদের ভাইয়া সকাল সকালই বাজারে গেছিল, তো বাজার থেকে কলমি শাক কিনে আনছে। তো শাকটাই বেছে নিচ্ছি, অনেকগুলোই বেছে নেওয়া হয়ে গেছে। তো নুসরাত মামুনি বলল যে আম্মু ভিডিও বানাবা না। তো আসলে আজকে শরীরটা অনেকটা খারাপ, তো আমার বাচ্চারাই আমাকে মনে করে দেয়। তো আসলে মেয়ে বাচ্চা সব দিক দিয়ে খেয়াল রাখে যে আমার আম্মু তো ভিডিও বানায়, তো আজকে বানাচ্ছে না কেন। তো রাতের বেলা অ্যালার্জির ওষুধ খাইছিলাম, তো সেই জন্য শুধু ঘুম চাপাচ্ছে, তো কাজে কোনো এনার্জি পাচ্ছি না। তো তবুও তো কাজকর্ম করতেই হবে, গ্রামে থাকি, আর যেহেতু বাসা একা, কে কাজকর্ম করে দিবে বলেন। তো আপনাদের ভাইয়া কলমি শাক আনছে, তো কলমি শাকগুলো অনেক সুন্দর। তো আমরা কলমি শাক এরকম করে বাসায় খাই, অনেকে ছোট ছোট করে খায়, তো এইভাবে ঝরঝরা করে ভাজি করলে অনেকটাই স্বাদ লাগে। আর এই পাশে কি আনছে নুসরাত দেখো, একটা মুরগি আনছে, এই যে পাকিস্তানি মুরগি আনছে। আর এখানে কি আনছে দেখো,
পেয়ারা হয়তো।
কি তুমি তুমি খাতে চাইছিলা?
পেয়ারা।
নুসরাত বাবু বুঝতে পারছে। তো পেয়ারায় আসলেই পেয়ারা আনছে, মাশাআল্লাহ পেয়ারাগুলো অনেক সুন্দর দেখো। তো তিনটা, ছয়টা, সাতটা পেয়ারা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেক দূর আগায় নিয়ে যেতে পারবে। তো এই যে কলমি শাক আনছে, আর আজকে সকাল থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো কয়দিন একটানা গরমে আমরা খুব কাহিল অবস্থা, তো খুবই গরম ছিল। তো গতকালকে থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, ভালো লাগতেছে। তো কলমি শাকগুলো কেটে বেছে নিচ্ছি, আর বাবু পেয়ারাগুলো সুন্দর করে ধুবা, ধুয়ে ফ্রিজেতে রাখো, ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগে। আর এই মুরগিটাই কেটে নিয়ে রান্না বাড়ি করব। তা আপনার কি খবর কন?
আমি আসলাম এমনি ঘুরে বেড়াচ্ছি, রান্না বাদ দিয়ে পেঁপে টেপে খুলে দিল তো।
কি করতে ঘুরে বেড়াচ্ছে? বসেন। তো ভাবি ঘুরে বেড়াচ্ছে। আমাদের এখানে পাশের বাসায় একটা বিয়ে হচ্ছে, তো বিয়ের কাজকর্ম কতদূর? বসেন ওটা বসেন।
না আমি ভাত চড়াবো।
ভাত চড়াবে, হলুদ মলুদ মাখা হলো।
ওই শত বাঙালিরা তত কিছু মানে না, মিটানা হলো পিঠে দাদি আর নানি মিলে।
হ্যাঁ, আমার এগুলা বিয়ে ভালো লাগে না, অনুষ্ঠান হবে, ধুমধাম হবে।
না তো এখন মনে করি এমনি করাই দিচ্ছি, মানে হাতের বাইরে চলে যাচ্ছে এখন করে থুবে, দুই বছর পর বিদায় দিবে না, অনুষ্ঠান করবে।
দেখাও।
বাঙালিরা তত কিছু মানে না যে মান সম্মান, এবার আল্লাহ বলে
আমার মোতাবেক যখন বিয়ে হবে তখনই ধুমধাম করা উচিত।
ওটাই একবারেই দরকার, একই হলো তা কি লাভ হলো?
ওই দুই বছর পর বিদায়, ওটা কি ভালো লাগবে?
মন যদি আবার বদলে যায় তো চলে গেল।
ওটা হ্যাঁ, কেমন না।
হ্যাঁ
আল্লাহর কাছে দোয়া করি বিয়ে শাদী হচ্ছে, করে কর্মে থাক সবাই, সবার বাচ্চাদেরই ভালো জায়গায় বিয়ে শাদী হোক।
হুম থাক, হ্যাঁ ওরা পড়ালেখা করবে।
আমাদেরও তো দুইটা করে মেয়ে আছে, মেয়ে নাই, আমাদেরও আল্লাহর কাছে দোয়া করি আমাদের বাচ্চার কপালেও যেন আল্লাহরা ভালো কিছু লিখে রাখে।
হ্যাঁ
তো আগে লেখাপড়া করুক, তারপরে সেটা আমাদের বাচ্চাদের ভাবা চিন্তার বিষয়।
হুম
কিন্তু ওই বিয়ে ভালো আমার দেখতে আইছিল হলুদ মাখানোর জন্য। ভাবি তো আমার খালি ঘুমই ধরিচ্ছে, আজকে কাজকর্ম কিচ্ছু করিনি, অ্যালার্জির ওষুধ খাচ্ছি, খালি ঘুমই ধরিচ্ছে। আর এই তো দেখেন বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে।
না ওই যে মুরগি গন্ডা মুরগি পালছিল, সেটা ভালো হয়, পাঁচ কেজি মতনই পার হবে, ওটা ওটা করতেছে।
হ্যাঁ, আপনি আর কাজকর্ম করে গেলেন।
আমি খালি মুরগি পাঠিয়ে দিলাম আর কয়েকটা সবজি মুরগি কাটে দিলাম। রান্না বাড়ি তো করেই দিবে, রান্না বাড়ি করলে তো কাম নাই।
হ্যাঁ, সব শেষ।
আমি বলছি না তারপর করেন, হ্যাঁ আর যাইনি তখন, আবার যায় দেখা করে আসে, যায় চলে আসে।
আচ্ছা দেখো কাজকর্ম করি আর ভাবির সাথে একটু গল্প করি। এই রান্নাঘরে আমার ভাই শুয়ে রাতের বেলা, তো এটা তো আপনাদের ভাইয়ার চার্জারটা, তো রাতের বেলা আমার ভাই ফোন চার্জ করছিল, দিছিল, তো সেজন্য নিছিল। তো নুসরাত মামুনি আজকে ঘর সবগুলো ঘর নুসরাত মামুনি গুছাইছে, আমাদের ভিতরের রুমগুলো। তো সেজন্যই আমার মামুনি তো সবসময় কাজকর্ম করে আর অনেকটা কাজে হেল্প করে। আর এখন আমার ভাই একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, উঠছে, তো সেজন্যই ভাবছি যে এই জায়গাটা আমি পরিষ্কার করে নিই। নুসরাত এটা গোছাতে পারে না, ওই আম্মু চিপা জায়গায় আমি পারি না, তুমি গোছাও, তো সেজন্যই আমি গোছাতে আসছি। তো আবারও বৃষ্টিটা একটু সেরে গেছে, গরম ছাড়ছে, তো ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে। এই যে আমার ভাইয়ের লুঙ্গি গেঞ্জি গায়ে থেকে রাতের বেলা পরে, এই ফ্যানের বাতাস কিন্তু রাতে অনেক ঠান্ডা লাগে, তো সেজন্য গেঞ্জি পরে। আর অন্য জামা কাপড় আবার পরছে, পরে ঘরে গেছে। তো দেখো তোমার মামা চারটা বালিশই লাগে, বললাম যে বালিশগুলো তুলে থুই, চারটা বালিশ এখনো দুইটা, এখানে দুইটা কাঁথা, এই কম্বল গায়ের মধ্যে দেয়, দিয়ে উড়ে শুয়ে থাকে।
তো দেখেন এই রান্নাঘরে এই সিপাতে ছোট মানুষ গোছাতে পারে, আর বলে যে আম্মু আমার পায়ের নিচে পড়ে যায়, মাটি আছে যেহেতু এখানে নোংরা, তো এখানে পাকা অত করা নাই, কাদা কাদা বৃষ্টি হলেই, তো সেজন্যই নুসরাত মামুনি পারে না। তো আমিও সুন্দর করে অত গোছাতে পারি না, এখানে যেমন তেমন করে গুছায় রাখি। এই যে বিছনা ঝাড়া, এখানে ঝাঁটাটাও নাই, ঘরের থেকে আনতে ভুলে যাই, তো সেজন্য ভাইয়ার এই সুন্দরভাবে আমার ভাইয়ের চৌকিটা গোছানো শেষ। তো আমার ভাই সবসময় পরিপাটি থাকতে পছন্দ করে, আর আমিও পরিপাটি রাখতে পছন্দ করি। আম্মু না, ঘরটা গোছানো হয়েছে, ঘর তো না, এটাই ঘর, মানুষ যখন থাকে এটাই ঘর। নাও চার্জারটা নিয়ে ঘরে যাও। তো এখন সকালের নাস্তা খেয়ে দিয়ে প্লেটগুলো একবার তো মেজে ধুয়ে নিছি, আবারও যে কয়বার খাবে সে কয়বারই মাজা ধোয়া করতে হবে। তো আবারও প্লেট মাখছে, তো সেগুলাই কাজকর্মই তো সারাদিন আমাদের এগুলা কাজকর্মই। তো এই যে প্লেটগুলো মেজে ধুয়ে নিচ্ছি। তো এটা নুসরাত মামুনের প্লেট, এগুলা বড় প্লেটে নুসরাত খেতে চায় না, আর আমাদের বড় প্লেটে খেয়ে খেয়ে অভ্যাস। আর কবে তেল পিঠা বানায় রাখছিলাম দেখছো, এই তিনটা তো খাইনি কেউ, তো হয়তো বা নষ্ট হয়ে গেছে। তো সেগুলাই ছাগল আছে আমাদের, ছাগলের জন্য পানি দিয়ে রাখছি যে নরম হলে ছাগল খেতে পারবে। তো এই যে দেখেন এভাবে আজকে বাসায় ভীমও নাই, হুইল পাউডার দিয়ে প্লেট মাজিচ্ছি। তো তোমার আব্বা বাবাকে তো বলাও হয় নাই, তো আনেও নাই। যখন তোমার বাবা কালির হাত ধুতে যাবে তখন বুঝবে যে ভীম নাই। তো অফিস থেকে এসে আপনাদের ভাইয়া ভীম দিয়ে হাত ধোয়, যেহেতু কালির কাজ করে, কালি হাত পায়ে লেগে থাকে, তো ভীম দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি করে উঠে যায়। তো এই জন্য আপনাদের ভাইয়া ওটা খেয়াল করে যে ভীম শেষ হয়ে গেছে, নিজের থেকেই ভীম আনে। তো এই যে আরো হাঁড়ি পাতিল আছে এ পাশে মেজে ধুয়ে উপর করে রাখছি, আর এগুলা এখন ধীরে ধীরে সব থালা বাসন ধুয়ে নেই। এই যে দেখেন চকচকা হয়ে গেছে। তা সব হাঁড়ি পাতিল এগুলা সব কিছু ধুয়ে নেই। দেখছেন, আন্টিদেরকে দেখাও নতুন বাসায় কি জিনিস আনছে নুসরাত। তো এই যে দেখেন আমাদের এখানে দুইটা মামুনি, সবার বাসায় পাখি আছে, পাখি পালে। তো ওরা আজকে বিক্রি করে দিল। তো দুইটা বাচ্চা ছিল, মারা গেছে। তো অনেক শখেরই পাখি, আসলে সবাই শখ করে পালা পোষা করে।
বার করি।
তো মেয়ে দুইটা এসে পাখিটা বিক্রি করে গেল, বলল আন্টি আপনি নিতে চাইছিলেন, নেহা মামুনিদের জন্য নেবেন নাকি? তো সেজন্যই কিনছি। আর আমাদের বাসার এই যে অসহায় একটা পাখি, ও ছোট্ট খাঁচাতে উড়ে বেড়াচ্ছে দেখেন। আর এখন নুসরাত এমনই এক্সাইটেড যে ছোট পাখিটাকে পারবা না কেন, চেয়ার লাগবে তো, নাও চেয়ারে দাঁড়াও।
না পারবো না, না আমার চেয়ার লাগবে, চেয়ার লাগবে।
উড়াউড়ি তো করবেই, বোঝনি তো। দেখেন এই যে চেয়ারে উঠতিছে, আর এই বাটিতে করে পানি দিয়ে রাখছিল গোসল করার জন্য।
আমি চেয়ারটা ধরে রাখো এক হাতে, আমি এক হাতে চেয়ার ধরে রাখো।
ধরে রাখতে হবে না, নাও।
ওর মারা যদি কিছু করে।
মারা কি করবে, উড়ে যাবে। দেখেন বের করতে চাচ্ছে, তবুও ভয় পাচ্ছে। আমার বাচ্চাদের কোনো সাহস নাই। হ্যাঁ নাও, হ্যাঁ ভালো করে লাগাই দাও। তো এখন ও হাতের মধ্যে করে খাওয়াবে বলেন, এরকম করে মারা যাবে না।
না, বলছে পোষ মানবে এটা, বলছে হাতে করে নিয়ে খাওয়ালে পোষ মানবে।
হ্যাঁ এই যে দেখেন পোষা বানাবে।
ওই দেশে হাতে থেকে খাবার খুঁজিচ্ছে, খাবার খুঁজিচ্ছে আম্মু,
তো নাও খাবার নাও হাতেতে। আচ্ছা দাঁড়াও। তো এই যে খাঁচাটা করে এই খাঁচাতে করে দিয়ে গেছিল, তো খাঁচাটা দিয়ে আসো আম্মু। তো দেখেন এমনি কি বলি, আমার দুই মেয়ে এত পাখি পাগল। তো এই যে হাতের মধ্যে নিছে, আর ছোট দুষ্টু বুড়ি তো বাইরে গেছে, থাক জামার ভিতরে আটকায় আছে। এই যে নাও দিনে হাতেতে করে কই খাচ্ছে,
খাচ্ছে দাদা মিলে।
এরকম করে মারে ফেলার বুদ্ধি করছে নুসরাত। খাবে কই খাচ্ছে, তোমার নখ খাতে চাচ্ছে দেখো। আর ওই যে দেখেন তার মারা কত চিল্লাচিল্লি করতেছে, মা আর বাবা। তো একটা হলুদ আর একটা টিয়া রঙের।
আমি
তো পাখিটা হয়েছে বাবার মতো হয়েছে না বাবু?
হুম টিয়া কালারের।
বাবাটা টিয়া রঙের আর মাটা হলুদ রঙের। তো এগুলা বাজুলিকা পাখি। তো আমাদের পাখি দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। নিচে তো নুসরাত মামুনির কি তাড়াহুড়া পাখিকে খাওয়ার। আর এই যে একা আমাদের পাখি সঙ্গীহারা, একেও ধরে রাখছি, এও কতদিন থাকে দেখি। সব সময় তো পাখি কিনলে আমাদের শুধু মরেই যায়। তরকারিওয়ালা চাচা আসছে।
আচ্ছা দে, নগদ টাকা দে।
নগদ কেন বাকি? প্রতিদিন আসবেন বাকি, তাহলে নাই টাকা নাই।
আচ্ছা দে, দে আন যা ধরিয়ে
লাল শাকগুলা কি সুন্দর দেখান তো ভাবি, লাল শাকগুলো হ্যাভি শাকগুলো লক লক করতেছে।
সব খাবে না, খান নাকি? তোমার কি দেবেন? একটি খান, একটি খান।
এক টাকা, হ্যাঁ একটাই খাই সবাই, সব বাকি দিবেন এখন।
সব বাকি বাকি দাও, সব বাকি। আপনাদের মেলা
<laughs> কচু কচু
সব বাকি দিয়ে যাওয়ার পর নিয়ে যাই, বেতন হবে
হ্যাঁ
কচুর বই
তখন বেতন।
বেতন
বেতন হবে তারপর নিবেন। তো এই যে টাকা আপনার হলো বাদামি না কি এটা? হ্যাঁ
হ্যাঁ
মুখে লাল
স্বাদ, বাদামি লেবু স্বাদ,
মানে ছবি তুলবে,
হ্যাঁ, রক্ত বেরোচ্ছে।
হ্যাঁ সেই স্বাদ।
এ কালার ছবি তুল, কালার।
ওদিন খালা না মিষ্টি।
হ্যাঁ খুব স্বাদ।
ওটা ওই গাছেরই, এটা যে চাচা নিছিল আমার চাচা শ্বশুর, ওই গাছের বাদামি।
হ্যাঁ
তোরা কয় টাকা দা লাগবে কোন?
এটা তিরিশ টাকা।
এত সুন্দর স্বাদ লাগিছে, তিরিশ টাকা লয়।
এই তো কথা, সব টাকা তো ছাড় নাই। মেয়ে শুক্রবারে,
তো এই যে কলমি শাক,
কলাই তো
শুক্রবার বাইরে থাকবি না?
কি সুন্দর কলমি শাক আনছে, পাট শাক।
শুক্রবার চা চা নিয়ে আসবে, এক অর্ডার দিচ্ছে।
খালি আজকে শাকই আনছেন চাচা, আর কিছু নাই? তিন তিন প্রকারের শুধু শাক আর কচুর বই।
তোমার শুক্রবার চাটা অর্ডার দিয়ে নিয়ে মেয়ে পছন্দ, মেয়ে কাজও হইবে ইনশাল্লাহ, ঠিক আছে।
এই বস্তাত কি লিছেন? এই বস্তাত কিছু নয়, পলিথিন।
পরে তুই ছুটি নিয়ে দুই দিনে ছুটি নিয়ে আয়,
কে আসবে দুই দিনে ছুটিলে? আগে পছন্দ হবে।
ছবি একা দেখি
এটা আমাদের ঘটক বুঝছেন, তরকারি বিক্রি করে। আবার এই যে আমার দেয়াবরের জন্য বউ দেখতে গেছিলাম, তো পছন্দ হয় না, এই চাচাকে আমরা ধরছি।
বিয়ে করে ধরে চলে
আগে আমার ঘরে আমার চাচা শ্বশুরের চয়েস হবে, ভাবির চয়েস হবে, তারপরে ফোন করবে, তারপরে আসবে।
টাকা নেবো দুই চার লাখ টাকা।
টাকা নেবে চার লাখ। দেখাও তো মা বাদামিটা।
বই যে মাল
এই যে দেখেন বাদামিটা বলছি যে দশ টাকা, তো দিতেই চাচ্ছে না, বলছে পঁচিশ টাকা নিয়ে যা তোমার মামার টানো। তো এই যে আমার মেয়ে টাকা আনছে, দেখি কয় টাকা আনছো?
হয়।
বিশ টাকা দেখো আর পাঁচ টাকা ঘুরে দেন। এই যে আমার বেটি টাকা নিয়ে আসছিলেন,
একশো টাকা দিছে।
ভালো
দরকার নাই আমার স্বল্প লেখা কোয়া পাঁচ টাকা ঘুরে দিলেন না কে? একটুখানা বাদামি আপনার বিশ টাকা দাম।
থাকলি
আর কথা।
হ্যাঁ
কোথায়?
ওদের নামায়
আমার বেটি আমার থাকলি। তো সকাল সকালে আসছে। আর দেখেন আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি পড়ছে।
চল্লিশ টাকা দাম দিল না আমার চালা।
কয়দিনের গরমে মানুষ হিমশিম খায় গেছে।
আজকে আল্লাহ রহমত।
আল্লাহর রহমত আছে। হ্যাঁ আজকে রান্না বাড়ি করার জন্য চলে আসছি। ভাত রান্না হয়ে গেছে, এই পাশে মার পিসে রাখাই দিছি যে আমাদের ছাগল আছে খাবে। শাক রান্নাও হয়েছে। আর এখন মরিচ বাটা, মশলা বাটা, পেঁয়াজ, এখানে হলুদ, লবণ, গোটা মশলা, আর এই যে মুরগির মাংস। একা হাতে কাটা বাছা করতে অনেক সময় লাগে। তো দেখেন কড়াইতে তেল দিয়ে রাখছি, গরম হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহ। তো আজকে মাটির চুলায় রান্না করতে যাব না, বৃষ্টি হচ্ছে, তো সেজন্য এখানেই ধীরে ধীরে রান্না করতেছি। তো কারেন্টের চুলায় রান্না বাড়ি করতে দেরি হয়, তো তবুও আজকে আপনাদের ভাইয়া বাসায় আছে, দেরি হলেও সমস্যা নাই। আর একটা বিয়ের দাওয়াতও আছে, আপনাদের ভাইয়া এই পাশের বাসায় দাওয়াত খেতে যাবে। আর আমরা বাড়িতে মেয়ে মানুষ, আমার বাবা ভাই আমরা দেরি করে খাওয়া দাওয়া করি, আপনাদের ভাইয়াও দেরি করে খাওয়া দাওয়া করে। তো এই যে পেঁয়াজটা দিয়ে দিছি, এখন সুন্দর করে কড়াইতে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেই। তো দেখেন মাশাআল্লাহ মশলা কষানো অনেক সুন্দর হয়েছে। অনেকটা ক্ষণ ধরে মশলাটা কষাই নিলাম। তো বাটা মরিচ দিয়ে রান্না করলে তরকারিটা আসলে অনেকটা স্বাদ হয়। তো কয়দিন ধরে চুলাতে রান্না করতেছি, আপনাদের ভাইয়া করছে দেখছো কত সুন্দর তরকারি স্বাদ হচ্ছে। তো বিসমিল্লাহ আল্লাহ। তো মাংসটা এক উঠাই দিচ্ছি। তো আপনাদের ভাইয়া সব সময় মাটির চুলার রান্নায় বেশি পছন্দ করে, কারেন্টের চুলা বা গ্যাসে রান্না অতটা পছন্দ করে না। তো যেহেতু মাটির চুলাটা নষ্ট হয়ে গেছে, বানাতে হবে, আর গ্যাসও শেষ হয়ে গেছে, আমার মাটির চুলায় রান্না করতেই ভালো লাগে, অভ্যাস হয়ে যায়। তো সুন্দরভাবে আবারও মাংসটা দিয়ে যেহেতু দিয়ে দিছি, আবার সুন্দরভাবে কষাই নিব। তো যত তরকারি কষাবেন ততই স্বাদ হবে, তরকারি কষানোর উপরেই স্বাদ। তো আচ্ছা, অফ ক্যামেরায় রান্না বাড়িটা করে নেই।
তো আমাদের এখানে মেলা লাগছে, আমাদের বাসায় থেকে একটু দূরে মেলা লাগছে। প্রত্যেকবারই মেলাতে আমিও যাই, তো আপনাদের ভাইয়া প্রত্যেকবারই নিয়ে যায়। তো আজ এবারেও নিয়ে যেতে চাইলো, তো আমি যাই নাই, অনেক জোর করলো, তো মনটা খুব খারাপ, সেজন্যই যাই নাই। প্রত্যেকবার মেলার সময় আমার মা ছিল, এবারে তো আর আমার মা নেই। তো মেলা লাগলেই আমার মা আমার বাসায় এসে নুসরাতকে বলতো যে বুবু তুই একটু মেলায় যাবি, আমার জন্য একটু গুড়ের জিলাপি আনিস। তো আমার মা গুড়ের জিলাপি খেতে অনেক পছন্দ করে, তো সেজন্যই মনটা খারাপ, আর মেলাতে গেলাম না। তো আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে মেলাতে নিয়ে গেছিল। তো দেখেন নেহা কি কি আনছো মেলায় যায়? হাঁড়ি পাতিল। তো এই যে মাটির হাঁড়ি পাতিল আনছে, এটা কি নেহা বলো তো? জাগ। আর এটা প্লেট, এই যে কড়াই, বালতি, তারপরে চুলা, আর এটা কলস, এই যে চুলার উপরের পাতিল, ঢাকনা, পুতুল। তো বাবু মেলায় যায় কবে থেকে বলতিছে যে হাঁড়ি পাতিল কিনবো, হাঁড়ি পাতিল কিনবো, আর এই রিক্সাটা আনছে। তো আমি বললাম এগুলা কিনে দিছো যে বাচ্চা তো ভেঙে ফেলবে, আর অনেক একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো নুসরাত মামুনিরা ভিজে ভিজে আসছে। তো আপনাদের ভাইয়া বলল সব দোকানপাট ঢাকা ছিল বৃষ্টির কারণে, কিছু জিনিসই দেখতে পারিনি, মাটিরগুলোই কিনে আনছি। তো আবারও একটু পরে যায় দেখেন আপনাদের ভাই এই যে দেখছেন ছিঁড়েই ফেলছে কাগজটা। আমি আবার বলছি যে প্লাস্টিকের খেলনাগুলো আনলেই তো হতো, তাহলে নষ্ট করতো না। তো একটু পরে যায় আবারও প্লাস্টিকের খেলনা আনছে। এটা কি বাবু?
পাতিলে রান্না মা
এটা কি মাছ? চিনো না?
আই
এই যে মাছ, গ্যাসের চুলা, তারপরে হাঁড়ি পাতিল, একটা ডিমও আছে রান্না করার জন্য। নেহা বাবু রান্না করবে? একটু করো তো রান্না। তো কবে থেকেই বাচ্চারা বলতেছে মেলায় যাব। তো আমরাও ছোটবেলায় মেলায় আসছি, এসে এরকম হাঁড়ি পাতিল কিনছি মেলায় থেকে, তো খুবই ভালো লাগছে। তো আসলে ছোটবেলায় কে কে বাবার হাত, আমার আমার আব্বার হাত ধরে ধরে দৌড়ায় দৌড়ায় আমরা মেলার মাঠে চলে আসছিলাম, আমাদের বাসায় থেকে হেঁটে হেঁটে।
মা রান্না হয়েছে।
রান্না হয়েছে তো রান
মা তোমার আজকে খিলাবো।
আমাকে আজকে খিলাবে। তো এই হচ্ছে মেলার জিনিসপত্র কেনাকাটা। আর এই যে দেখেন নুসরাত মামুনি কি আনছে, কাছে আনো বাবু, তোমার জিনিস তো দেখাই যাচ্ছে না। তো এই যে দেখেন বাবু নিয়ে আসছে একটা আংটি,
মা আমি একটু পড়বা।
তুমি একটু পরবা, আর একটা ব্যাস তো প্রজাপতি।
হ্যাঁ
তো আরো আনছে জিলাপি আনছে আপনাদের ভাইয়া, কানমুসরি আনছে, বুন্দা, তারপরে কি যেন চিনি দিয়ে লাড্ডু বলে মিষ্টি, তো ওগুলো আনছে, উঠায় রাখছি। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন।
একটা
আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ একদিন সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আর বেশি কথা না বলি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কালকে নিয়ে চলে আসবো নতুন একটা ব্লগ ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ।